নমস্কার বন্ধুরা, সৌমেন গল্পকথার আসরে সকলকে স্বাগত। গল্প পাঠে আমি সৌমেন। বনফুলের কাহিনী অবলম্বনে আজকের গল্প তাজমহল। প্রথম যখন আগ্রা গিয়েছিলাম, তাজমহল দেখতেই গিয়েছিলাম। প্রথম দর্শনের সে বিষয়টা এখনও মনে আছে। তখনও ট্রেন আগ্রা স্টেশনে পৌঁছয়নি। একজন সহযাত্রী বলে উঠলেন, ওই যে তাজমহল দেখা যাচ্ছে। তাড়াতাড়ি জানালা দিয়ে মুখ বাড়ালাম, ওই যে। দূর থেকে দিনের আলোয় তাজমহল দেখে দমে গেলাম। চুনকাম করা সাধারণ একটা মসজিদের মতো ওই তাজমহল। তবু একদৃষ্টে তার দিকে চেয়ে রইলাম। হাজার হোক তাজমহল, শাহজাহানের তাজমহল। একদা বন্দি শাহজাহান আগ্রা দুর্গের অলিন্দে বসে পরন্ত সন্ধ্যায় এই তাজমহলের দিকেই একদৃষ্টে চেয়ে থাকতেন। মমতাজের বড় সাধের তাজমহল। আলমগীর অর্থাৎ ঔরঙ্গজেব নির্মম ছিলেন না। তিনি পিতার ইচ্ছা অপূর্ণ রাখেননি। মহাসমারোহে মিছিল চলেছে। শাহজাহান চলেছেন প্রিয়া সন্নিধানে। আর বিচ্ছেদ সইল না। মৃতদেহ ধীরে ধীরে ভূগর্ভে নামছে, যেখানে ওই তাজমহলে মমতাজের ঠিক পাশে তাঁর শেষ শয্যা প্রস্তুত হয়েছে। ওই তাজমহলের পাশে আরও একটা কবরও ছিল, হয়তো এখনও আছে। দারাশেকর চুনকাম করা সাধারণ মসজিদের মতো তাজমহল দেখতে দেখতে মিলিয়ে গেল। পূর্ণিমার পরদিন, তখনও চাঁদ ওঠেনি। জোছনার পূর্বাভাস পূর্ব দিগন্তে দেখা দিয়েছে। সেদিন সন্ধ্যার পর তাজমহলকে দ্বিতীয়বার দর্শন করতে গেলাম। সেই দিনের অনুভূতিটা এখনও স্পষ্ট মনে আছে। গেট পেরিয়ে ভিতরে ঢুকতেই অস্ফুট মর্মরধ্বনি কানে এলো। ঝাউবিথি থেকে নয়, মনে হলো যেন সুদূর অতীত থেকে। মর্মরধ্বনি নয়, যেন চাপা কান্না। ঈষৎ আলোকিত অন্ধকারে পুঞ্জীভূত তমিস্রার মতো স্তূপীকৃত ওইটিই কি তাজমহল? ধীরে ধীরে অগ্রসর হতে লাগলাম। ক্রমশ মিনার, মিনারেট, গম্বুজ স্পষ্টতর হতে লাগলো।
অন্ধকার ভেদ করে শুভ্র আভাসও ফুটে বেরোতে লাগলো। তারপর অকস্মাৎ আবির্ভূত হলো। সমস্তটা যেন সহসা বিস্মিত চেতনাপটে মূর্ত হয়ে উঠল। জোছনার স্বচ্ছ ওড়নায় অঙ্গ ঢেকে রাজরাজেশ্বরী শাহজাহান স্ত্রী মমতাজ স্বপ্নেই যেন আমাকে এসে স্বয়ং অভ্যর্থনা করলে। মুগ্ধ দৃষ্টিতে নির্বিকার হয়ে চেয়ে রইলাম। তারপর অনেক দিন কেটে গেছে। কোনো কন্ট্রাক্টর তাজমহল থেকে কত টাকা উপার্জন করে, কোনো হোটেলওয়ালা তাজমহলের দৌলতে রাজা বনে গেল, ফেরিওয়ালাগুলো বাজে পাথরের ছোট ছোট তাজমহল আর গড়গড়ার মতো সিগারেট পাইপ বিক্রি করে কত পয়সা পেটে রোজ, নিরীহ আগন্তুকদের ঠকিয়ে টাঙ্গাগুলো কি ভীষণ ভাড়া নেয়, এসব খবর পুরনো হয়ে গেছে। অন্ধকারে জোছনালোকে সন্ধ্যা উষায় শীত গ্রীষ্ম বর্ষা শরতে বহুবার বহু রূপে তাজমহলকে দেখেছি। এতবার এই তাজমহলকে দেখেছি যে এখন আর চোখে লাগে না, পাশ দিয়েও গেলেও চোখে পড়ে না। আজকাল প্রায়ই তাজমহলের পাশ দিয়ে যাতায়াত করতে হয়। আগ্রার কাছে এক দাতব্য চিকিৎসালয়ে ডাক্তার হয়ে আমি এসেছি, তাই তাজমহল সম্বন্ধে আমার আর মোহ নেই। কিন্তু একদিন, তাহলে গোড়া থেকেই শুনুন। সেদিন আউটডোর সেরে বারান্দা থেকে নামছি, এক বৃদ্ধ মুসলমান গেট দিয়ে ঢুকল। পিঠে একটা প্রকাণ্ড ঝুড়ি বাঁধা। ঝুড়ির ভারে বেচারির মেরুদণ্ড বেঁকে গেছে, কিন্তু ঝুড়িটা নামাতেই দেখতে পেলাম ঝুড়ির ভেতরে মেওয়া আলখাল্লা পরা ধবধবে সাদা দাড়ি। এগিয়ে এসে আমাকে সেলাম করে চোস্ত উর্দু ভাষায় বললে, সে আমাকে দেখাবে বলে নিজের বেগমকে পিঠে করে বয়ে এনেছে। নিতান্ত গরিব সে, আমাকে বাড়ি নিয়ে গিয়ে ফি দিয়ে দেখাবার সামর্থ্য তার নেই। আমি যদি মেহেরবানি করে। কাছে যেতেই দুর্গন্ধ পেলাম একটা। সে ঢের আপত্তি করলেও হাসপাতালের ভেতরে গিয়ে বোরখা খুলতেই ব্যাপারটা বোঝা গেল, ক্যাংক্রাম অরিস। মুখের আধখানা পচে গেছে, ডান দিকে গালটা নেই, দাঁতগুলো বীভৎসভাবে বেরিয়ে পড়েছে, দুর্গন্ধে কাছে দাঁড়ানো যায় না।
পিঠে করে দূর থেকে বয়ে এনে এ রোগীর চিকিৎসা চলে না। আমার ইনডোরেও জায়গা নেই তখন। অগত্যা হাসপাতালে বারান্দাতেই থাকতে বললাম। শেষ পর্যন্ত কিন্তু বারান্দাতে রাখা গেল না, ভীষণ দুর্গন্ধ। অন্যান্য রোগীরা আপত্তি করতে লাগলো। কম্পাউন্ডার, ড্রেসার, এমনকি মেথর পর্যন্ত কাছে যেতে রাজি হলো না। বৃদ্ধ কিন্তু নির্বিকার, দিনরাত সেবা করে চলেছে। সকলের আপত্তি দেখে বারান্দা থেকে সরাতে হলো। হাসপাতালের কাছে বড় একটা গাছ ছিল, তারই তলায় থাকতে বললাম। তাই থাকতে লাগলো। হাসপাতাল থেকে রোজ ওষুধ নিয়ে যেত, আমি মাঝে মাঝে গিয়ে ইঞ্জেকশান দিয়ে আসতাম। এভাবেই চলছিল। একদিন মুষলধারে বৃষ্টি নামলো। আমি কল থেকে ফিরছি, হঠাৎ চোখে পড়ল বুড়ো দাঁড়িয়ে ভিজছে। একটা চাদরের দুটো খুঁট গাছের ডালে বেঁধেছে আর দুটো খুঁট নিজের দু হাতে ধরে দাঁড়িয়ে লোকটা ভিজছে। মোটর ঘোরালাম। সামান্য চাদরের আচ্ছাদনে মুষলধারা আটকায় না। দেখলাম বেগম সাহেব আপাদমস্তক ভিজে গেছে, কাঁপছে ঠকঠক করে, আধখানা মুখে বীভৎস হাসি, জ্বরে গা পুড়ে যাচ্ছে। বললাম, হাসপাতালে বারান্দাতে আপাতত নিয়ে চল। বৃদ্ধ হঠাৎ প্রশ্ন করলে, এর বাঁচবার কি কোনো আশা আছে হুজুর? সত্যি কথাই বলতে হলো, না। বুড়ো চুপ করে দাঁড়িয়ে রইল। আমি চলে এলাম। পরদিন দেখি গাছতলা খালি, কেউ নেই। আরও কয়েকদিন পরে সেদিনও কল থেকে ফিরছি, একটা মাঠের ভিতর দিয়ে আস্তে আস্তে বুড়োকে দেখতে পেলাম। কি যেন করছে বসে বসে। দুপুরে রোদ ঝাঁ ঝাঁ করছে। কি করছে বুড়ো ওখানে? মাঠের মাঝখানে মুমূর্ষু বেগমকে নিয়ে বিব্রত হয়ে পড়েছে নাকি? এগিয়ে গেলাম। কতগুলো ভাঙা ইট আর কাঁদা দিয়ে বুড়ো কি যেন গাঁথছে। কি হচ্ছে এখানে মিয়া সাহেব? বৃদ্ধ সসম্ভ্রমে উঠে দাঁড়িয়ে আমাকে ঝুঁকে সেলাম করলে। বেগমের কবর গাঁথছে হুজুর। কবর? হ্যাঁ হুজুর। চুপ করে রইলাম। খানিকক্ষণ অস্বস্তিকর নীরবতার পর জিজ্ঞাসা করলাম, তুমি থাকো কোথায়? আগ্রার আশেপাশে ভিক্ষে করে বেড়াই, গরিব পরবায়।
দেখিনি তো কখনো তোমাকে। কি নাম তোমার? ফকির শাহজাহান। নির্বাক হয়ে দাঁড়িয়ে রইলাম। নমস্কার বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। পরের গল্পটি পেতে Like, comment, share ও SUBSCRIBE করতে ভুলবেন না।